নমস্কার বন্ধুরা, ঝুমার সাথী কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকের নতুন recipe নিয়ে এসেছি, সেটা তোমাদের শেয়ার করব। দেখতে থাকো, সাথে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাহলে চলো দেখা যাক আজকে আমি কি recipe করব, সেটা তোমাদের শেয়ার করব। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো গরম গরম ভাতটা হচ্ছে। আর এদিকে যে জিনিসটা তোমাদের দেখাবো, এই দেখো নিয়ে নিয়েছি গোটা পেঁয়াজ তিনটে, আর এদিকে নিয়ে নিয়েছি মাছ, দেখতে পাচ্ছ? এই দেখো এটা কি মাছ? শুকনো মাছ। এই মাছটা দিয়ে আজকে একটা নতুন recipe করব, তোমরা দেখো সেটা। সেই মাছগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, দেখেছো? ভালো করে ভিজিয়ে রেখেছি যাতে একটু নরম হয়ে যায় মাছটা, আর ওই যে গন্ধটা, শুকনো গন্ধটা বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ? একদম গরম জল করে ওতে ভিজিয়ে দিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব, আর ততক্ষণ আমি পেঁয়াজগুলো একটু কেটে নিই, বাকিটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি মাছগুলো ভালো করে 4-5 বার ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এটাকে ভালো করে একটুখানি শিলের পরে রেখে থেতো করবো। এই দেখো এইভাবে ভালো করে এইভাবে থেতো করতে হবে মাছগুলোকে, এইভাবে ফাটিয়ে ফাটিয়ে নিতে হবে। এই মাছগুলো না খেতে গরম গরম ভাতে হেভি টেস্ট। তোমরা যদি একবার খাও না, তাহলে দ্বিতীয়বার তোমরা বলবে না যে অন্য মাছ খাবো। এই দেখো বন্ধুরা, সেই পেঁয়াজ আমি কেটে নিয়েছি, বড় বড় তিনটে পেঁয়াজ দেখিয়েছিলাম, সেটা কেটে নিয়েছি। আর সেই মাছগুলো ধুয়ে শিলে ভালো করে একটু থেতো করে নিয়েছি, তাহলে মাছটা তেলে দিলে ভালো মিশবে, বুঝলে? আর এটা এত খেতে ভালো, তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আমি যেভাবে রান্না করছি দেখবে তোমরা মাংস খেয়েও তোমরা এই জিনিসটা খাচ্ছ, হেভি লাগবে। বন্ধুরা এই দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো এবার সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি মাত্রায় লাগবে, বুঝতে পেরেছো? দেখো তোমরা যে যেমন তেল খাও সে সেমনই দেবে, কিন্তু একদম অল্প জিনিসের রান্না, বেশি কিছু লাগবে না, সাধারণ জিনিস দিয়ে জিনিসটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন দিয়ে দেবো থেতো করা মাছগুলো, ঠিক আছে? মাছটা দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ গন্ধটা না বেরোবে, ভালো করে ভাজতে হবে এটাকে। এই দেখো বন্ধুরা আমার মাছটা দেখেছো একদম ভাজা হয়ে গেছে, লাল লাল করে, দেখতে পাচ্ছ? দেখো, আর গন্ধটা কিন্তু বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো, পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখো জানো তো অনেকে না পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে, অনেকে না খেয়েই ভেঙাতে থাকে। আরে বাবা, খাওয়ার জিনিস তো খেয়েই দেখো, বিষ তো না। আমাদের পাশেই আছে কত লোকে জানো শুকনো মাছ খায় না, আমরা খাই বলে কত ভেঙাভেঙি করে। আমার কথা এটা তো খাওয়ারই জিনিস, খেয়েই দেখো, তারপরে তো বলবে ভালো না মন্দ। তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। বন্ধুরা এই দেখো, দেখেছো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এখন এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু অল্পই দিতে হবে, কেননা মাছে না লবণ দেওয়া আছে, 4-5 বার ধুয়েছি তাও লবণটা যাবে না, তার জন্যে লবণ অল্প করে দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ। এই দেখো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একটু বেশি দিতে হবে কারণ একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগবে না। দেখো, দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। বলেছি না, সামান্য কিছু জিনিস দিয়ে রাঁধতে হবে, হলুদ, লবণ আর লঙ্কা, ব্যাস, ঠিক আছে বন্ধুরা। এই দেখো, দেখতে পাচ্ছ আমার এটা প্রায় হয়ে এসছে। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। দেখতে পাচ্ছ, অল্প জিনিস দিয়েই ঝটপট একটা recipe করে ফেললাম। ঘরে কিছু নেই, একটু শুকনো মাছ আছে, পেঁয়াজ আছে, ব্যাস ঝটপট রেডি করে ফেলো। এরকম খাবার গরম গরম ভাতে খেতে হেভি লাগে। এতে কিন্তু আমি জল দিইনি বন্ধুরা, তোমরা তো দেখলাই আমি কি কি দিলাম। এতে কিন্তু একটু জল দেবে না, যে পেঁয়াজের যে রসটা বেরোবে এতেই আস্তে আস্তে ভাজা হবে। আর তেলটা একটু বেশি দিতে হবে, দেখেছো সাইড দিয়ে তেল ছাড়ছে দেখো। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নামাতে হবে ঝটপট করে এরকম। বন্ধুরা এই দেখো আমার রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ আমি চটপট করে রান্না করে ফেললাম একটা নতুন recipe, দেখতে পাচ্ছ। এখন এটাকে আস্তে আস্তে নামিয়ে ফেলবো। বন্ধুরা এই দেখো আমার recipe রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ঝটপট। এই recipe টার নাম হলো শুকনো মাছের মশলা, দেখতে পাচ্ছ? দেখো শুকনো মাছের মশলা, এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, হেব্বি দারুণ লাগবে।
বন্ধুরা, আমার এই recipe টা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমরা কে কে খেয়েছো শুকনো মাছের মশলা সেটাও আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তা আজকের মতো এই অবধি। তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু, বারবার করে বলছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। Tata, bye bye.